Hello everyone, welcome to Adritar Golpo. Adritar গল্পে সবাইকে welcome জানাই। অনেক দিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো ভিডিওটা দেখে থাকো, আর ভিডিওটা কি সেটাও তোমাদের দেখাচ্ছি। ঘুড়ি উড়াবে তো অদ্রিতা কয়দিন ধরেই বায়না করছে, তো যার জন্য তোমাদের দাদা ভাই ঠিক করলো যে বাড়িতেই ঘুড়িটা তৈরি করে দেবে। তো তার জন্যে সব কিছু নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো বাড়িতেই কী করে ঘুড়ি তৈরি করে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা। আর অদ্রিতা দেখে সেটা কতটা খুশি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। তো চলো ভিডিওর সাথে থাকো। তো এই দেখো অদ্রিতা শুনেছে যে এই যে বাবা বাড়িতেই ঘুড়ি তৈরি করে দেবে, তো তার জন্য দেখো কতটা খুশি। আর এইদিকে দেখো সব কিছু নিয়ে এসছে, তো বাড়িতেই তৈরি করা হবে। মা কি হবে?
বুড়ি বুড়ি
হ্যাঁ ঘুড়ি হবে? তাই তুমি ঘুড়ি নিয়ে কি করবে?
খেলবো, ঘুড়ি উড়িয়ে দেবো।
খেলবে তাই? তো এই যে তোমাদের দাদাভাই বসে পড়েছে ঘুড়ি বানানোর জন্যে।
বুড়ি হয়ে
কি হচ্ছে?
কি হচ্ছে?
বুড়ি
ঘুড়ি হচ্ছে, ঘুড়ি।
বুড়িটা নেবো।
আর ভেঙো না, লাগবে কিন্তু।
দেখবো আমি কেমন করছি।
তো এই দেখো এইদিকে অদ্রিতাও বানাতে শুরু করে দিয়েছে ঘুড়ি। তুমি পারো ঘুড়ি উড়াতে, ঘুড়ি বানাতে?
হ্যাঁ,
হ্যাঁ, কি করে বানায় একটু দেখিয়ে দাও তো, বাবা ভুলে গেছে।
এই যে বুড়ি।
কই ঘুড়ি? ও এইটা তোমার বানানো ঘুড়ি? তাই?
হ্যাঁ,
বলো আরেকবার বলো।
Hi friends, welcome.
হুম, হ্যাঁ, welcome welcome back to my channel. হ্যাঁ বলো। তা এখনই টাটা দিচ্ছ? বলো একটু অদ্রিতার গল্প বলো। অদ্রিতা গল্প, অদ্রিতার কে? অদ্রিতার কার নাম? হ্যাঁ তোমার।
এখন আমি
ফ্রেন্ডসদেরকে একটু লাইক করে দিতে বলো, মানে একটু ফ্রেন্ডসদেরকে বলো একটু লাইক করে দাও, একটু বলো,
আমি মোবাইল গিয়ে দেবো। আমি ঘুরে পাচ্ছি।
একটু বলো বলো লাইক করে দিতে। তো চলো তোমার দাদা ভাই দেখো প্রস্তুতি নিচ্ছে ঘুড়ি বানানোর, তো দেখা যাক কতটা কি করতে পারে।
সহ্য হবে কিন্তু। হুম, বানানোই তো ভুলে গেছি আমি ঘুড়ি
কি?
বানানোই তো ভুলে গেছি, কি করে বানানো।
ছি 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 ছি, যা আজকে ঘুড়ি ওই পর্যন্তই হবে।
মা দেখো একটু, বাবা দেখো, বুড়ি বাইরে দেখো, বুড়ি দেখো একটু, তাদের হুন্ডাই। আরে চাপটা দাও, আরে চাপটা দাও, তুমি পাগল নাকি?
তো ঘুড়ি বানানো ভুলে গেছি, কি হবে এবার? আদর দাঁড়া, পারি না, ভুলে গেছি। অনেকদিন আগে বানিয়েছিলাম না, ভুলে গেছি।
এই যা ভুলে গেছে, ইয়ে কি হবে এবার?
কি হবে পরে
ভুলে গেছে ঘুড়ি বানানো।
তোকে
বাবা তাড়ি করো, উড়ি বাড়াবো
এখন ঘুরে উড়াই কি রাত্রিবেলা, কাল সকাল
ওই সাথে।
ঠিক আছে,
ও আমি দেখো না খেলছি,
এই তো ঘুরিয়ে হয়ে গেল করে।
তো অদ্রিতাও চিন্তায় পড়ে গেছে যে আদৌ ঘুড়িটা তৈরি হবে কি না। হ্যাঁ, কি হবে তো?
আমি চোখ বন্ধ করে দিই বাবা। দাঁড়া আমি
হুম, কেন ওতে হবে না?
ঝাঁটার কাটিয়ে নিয়ে এসো। আচ্ছা না লাগবে,
এইট নাইন।
চলো কাট করো, দূরে নিয়ে যাবো। আগের দিন ওড়াতে পেরেছিলে?
হ্যাঁ, ও সবাই খেলছিল মাঠে, আমি ওই জানি কি সুন্দর বন্ধু খেলছে।
এই রাতে হবে না ভালো, সাবু ওটা লাগবে।
আঠাটা শুকিয়ে গেলে তারপর লেগে যাবে,
সর হাত ছড়া, যদি কাজে না ওড়ে নতুন কিনে দেবো। আগে
উড়ে যাবে।
উড়ে যাবে। এটা কোথায় উড়ে যাবে?
হ্যাঁ, ও মাঠে
মাঠে মাঠে কোথায় উড়বে?
আমার
এ ঘুড়ি কোথায় ওড়ে রে?
ওই যে মাঠে
দূরে দাঁড়া, দূরে দাঁড়া, এই যাবে
আরে মাঠে তো বুঝলাম, মাঠের থেকে কোথায় উড়াবি?
ওই দিকে আমি এখানে ধরবো, নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ধরে কি করে সুতো ছাড়ে কি করে?
ছোট সারে এই যে এখানে।
হ্যাঁ, ওরম করে, তারপর টানে কি করে?
হ্যাঁ, উড়ি মানে
সুতো দিয়ে টানে কি করে?
এই যে।
ওরম করে।
হ্যাঁ, হ্যাঁ, তুমি চুপ করতে বলছি।
তুমি কি ছোটোবেলায় কি এরকম ঘুড়ি বানাতে নাকি কেনা ঘুড়ি ব্যবহার করতে?
সব যখন কিনাকুনি পাওয়া যেত সবাই রানিং হতো, সব যেরকম বাবা
তা ঠিক বলেছো, আগে আগে সবাই ঘুড়ি বাড়িতে বানিয়ে উড়াতো, আর এখন কিনতে পাওয়া যায়।
বাবা তৈরি করে দিত।
কাটে না
কাঁচ লাগলে তাহলে হবে, কাটতে হবে ভালো। এই করে করতাম। আর আমি কি করতাম, ঘুরি রাত্রিবেলা সকাল এই উড়িয়ে দিয়ে চলে আসতাম রাত্রিবেলা।
এরকম করে দিয়ে বিশ্বকর্মা পুজোর সময় বেশি ওড়ে না।
ওইসব করতে করতাম।
তো এখন রাত সাড়ে বারোটা বাজে, তো এখনও ঘুড়ি তৈরি করার প্রস্তুতি চলছে, দেখা যাক আর কতক্ষণ লাগে। তো অনেকটাই প্রায় হয়ে এসছে। এইদিকে দেখো অদ্রিতাও জেগে আছে। ঘুড়িটাই বা কালকে তোমাদের ওড়ানোটাও শেয়ার করব
এইগুলো হাত দিয়ে বার করে নিই।
তুমি এখানে লাগলে কেন বাবা?
যে এই ঘুড়িটা ওড়ে কিনা। তো যদি ওড়ে তো ভালো, তাহলে তাহলে আর কেনা লাগবে না।
তুমি ওই পাশে রাখো।
আর যদি না ওড়ে তাহলে বলেছে যে একটা কিনে এনে দেবে। তো তার আগে দেখবে যে ওটা ওড়ে কিনা আকাশে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি বাউন্ডুলে ঘুড়ি যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
তৈরি হলো,
না, আর একটা সেই ফিতে মতন টাইপের করে না ওর সঙ্গে, দেখি এদিকে ঘোরাও দেখি।
এটা হবে খাওয়া ভালো দিয়ে।
এই দেখো হয়ে গেছে, ফাইনালি তৈরি করতে পেরেছে। এবার ওড়ানোর পালা।
হ্যাঁ আচ্ছা সহ্য সহ্য, হ্যাঁ আনন্দ তাহলে করবো, আগে করবো, আগে আগে আনন্দ করতে গেলে কাজ হবে না।
ও অদ্রিতা তার আগেই আনন্দ করা শুরু করে দিয়েছে। আনন্দটা আগে উড়ুক, তারপরে আনন্দটা করিস। এবার কি করবে? ওই লেজ তৈরি করবে। তো এখন ঘুড়ির লেজ তৈরি হচ্ছে, লেজ লেজটাও আকাশে উড়বে।
এই হয়ে গেল ঘুড়ির লেজ,
আর এই যে ঘুড়ি,
আর এই হলো ঘুড়ি। এখন অনেক কাজ বাকি আছে।
ওখানটা ফুটো করলে আবার ছিঁড়ে যাবে না?
এই তো হয়ে গেছে মোটামুটি, ঘুড়ি কমপ্লিট।
এই যে উঠছে ঘুড়ি, ঘুড়ি কমপ্লিট।
একটু টাল খাচ্ছে,
তাই খাচ্ছি,
এ আদে উঠবে তো।
উঠবে উঠবে না তুললে হবে।
উঠবে তো।
তারপরে এত বড় একটা লেজ বানিয়েছো তুমি,
লেজ তো বেশি বড় করতে হবে, লেজ বড় না দিলে কাজ হবে না।
হ্যাঁ, ফটাচ্ছি না।
কেন উড়বে ভালো লেজ বড় থাকলে?
ও ওরে বাবা, হয়ে গেছে।
মোটামুটি কমপ্লিট হয়ে গেল। কালকে শুধু উড়া হবে তাই তো?
তাহলে ফাইনালি তুমি পেরেছো ঘুড়ি তৈরি করতে।
হ্যাঁ, কিন্তু লেজ হচ্ছে বেশি বড় মনে হচ্ছে হয়ে গেছে।
তো আমি তো কখন থেকেই বলছি যে লেজটা বিশাল বড় করে ফেলেছো।
আচ্ছা এবার করো।
তো এবার এইদিকে ঘুড়ি হয়ে গেছে কমপ্লিট, এই যে শোকাতে দিয়েছে। আর এইদিকে এবার তোমাদের দাদাভাই লাঠাইটা তৈরি করে নিচ্ছে। পেরেছে বাবা ঘুড়ি করতে? তাই তো দেখা যাক এবার ঘুড়িটা কত দূর ওড়ে, সেটাই দেখার পালা।
আগে আমরা কালকে স্কুল যাবো তো, কালকে স্কুল থেকে স্কুল থেকে বাড়ি এসে তারপর উড়াবো। হ্যাঁ
ফ্রেন্ডস দেখো এই যে সেই ঘুড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বিকালবেলা, তো এখন যাচ্ছে মাঠে ঘুড়ি উড়াতে। তো চলো দেখা যাক ঘুড়িটা ওড়ে কিনা। আর এই যে অদ্রিতা, হ্যাঁ এই যে হচ্ছে ঘুড়ি, এবার সবাই মাঠে যাবে।
চাটা বলো, যেতে পারো।
তো এই যে আমরা মাঠের দিকে যাচ্ছি, মাঠে হাওয়া হচ্ছে। এখান এই পাশে না, ওই পাশটা যেতে হবে। ওই দেখো ঘুড়ি উঠছে, ওই দেখো উপরে আকাশে ঘুড়ি উঠছে। ওই কত উপরে উঠেছে ঘুড়ি, ও তাই তো না।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে তাড়াতাড়ি আয়। মাছ মাছ তাড়াতাড়ি আয়।
এবার অদ্রিতা ঘুড়ি উড়াবে, তাই তো?
ও ছেড়ে দেবো না, ছেড়ে দিলে কিন্তু ঘুরে চলে যাবে কিন্তু।
সুতো ছাড়বি না।
হ্যাঁ, এটা এটা চেপে ধরো একটু, চলে যাবে তো। হ্যাঁ দেখো কিন্তু তো বলে আমরা ঘুরে যাচ্ছে।
কত দূরে উঠছে। যা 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 যা, সুতো কোথাও, সুতো কোথাও, অনেকটা উঁচুতে হয়ে গেছে তাই।
লেজ দরকার আরো বড়।
এইদিকে অদ্রিতা দেখো, ওদেরকে বলছে এই দেখ আমিও ঘুড়ি উড়াচ্ছি। তো ফ্রেন্ডস দেখো, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ আকাশে দেখো রামধনু উঠেছে, আর দেখো জ্যোতিটা দেখো কেমন অনেকটা দূর পর্যন্ত জ্যোতি দিচ্ছে। দেখেন
এই লেজটা জুড়ে দেবো না গেলে
লেজ এখন জুড়তে গেলে তো আবার আর ছাড়িয়ে যাবে।
ছেলে আর তুই কার ছেলে? ও তুই চাঁদুর ছেলে? বাচ্চার বড় ছেলের ছেলে।
দেখো লেজ বাড়িয়ে দিয়েছে দাদাভাই, ঘুরিয়ে অল্প একটু দেখাচ্ছে লেজ কতটা বড়। এই দেখো এরাও করে বাড়ি আছে তো এরাও
দরকার আরো বড়, লেজ দরকার না বল। আরে পড়ে যাচ্ছে। ওদের খেলা করো, ওদের খেলা করো, ওরা ওদের সাথে খেলা করো।
ওই যেমন খোকার মতনই মুখটা।
ও তো খেলবে ঘুরে, তারপর তুমি হয় একটা খেলো।
পেঁচিয়েছে।
তার দুটো ছেলে।
আর ছাড়তে হবে। হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ ওই তো ওদের খেলা খেলা করো, ওরাও খেলছে, তুমিও খেলো ওদের।
তো ফ্রেন্ডস দেখতেই পেলে যে ঘুড়িটা আকাশে উঠছে, তো ফাইনালি সম্ভব হয়েছে। তো আমরা ঘুড়িটা ওড়াতে থাকি। আর তোমরা চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।